ভারত বাংলাদেশের উপরে নতুন করে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে এবং ক্রমেই ভারতের এই সিদ্ধান্তগুলো বাংলাদেশের অর্থনীতির জন্য মারাত্মক ঝুঁকির ব্যাপার হতে চলেছে। শুধুমাত্র অর্থনীতির জন্যই নয়, ভারত আরেকটা নতুন সিদ্ধান্তের দিকে যাচ্ছে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে গঙ্গা চুক্তি চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে। এরপরে ভারত সেই চুক্তি নতুন করে নবায়ন নাও করতে পারে, যদি করে তাহলে নতুনভাবে নতুন সংশোধিত চুক্তির দিকে ছাড়া ভারত পুরাতন চুক্তির ব্যাপারে তাদের আগ্রহ নেই, এমনটা স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিয়েছে। যখন এই ঘোষণা ভারত দিল, একেবারে স্পষ্ট করেই বলছে ভারত থেকে বাংলাদেশ থেকে কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা যখন আমরা দেখলাম এবং গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে চুক্তি মেয়াদ শেষ হওয়ার পরে চুক্তি আবার নাও করতে পারে এমন সম্ভাবনা যখন দেখা দিল, তখন আমরা একদিন আগেই দেখেছি পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, এই সরকারের সম্পর্ক ভালো নয়, খারাপ, আগের সরকারের মতো ভালো নয়, আমরা চেষ্টা করছি সম্পর্ক রিঅর্গানাইজ করার জন্য, পুনঃস্থাপনের জন্য। সেই চেষ্টা যখন বাংলাদেশ থেকে করা হচ্ছে তখন ভারতের এই সিদ্ধান্ত এক ধরনের বার্তা দিল কিনা, এক ধরনের মানে হুমকি দিল কিনা, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত বাংলাদেশের উপরে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বাংলাদেশ থেকে কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা। আরেকটা শিরোনাম আপনারা দেখে নিতে পারেন, সেটা হচ্ছে যেখানে বলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে গঙ্গা চুক্তি সংশোধন করতে চায় ভারত। আর সেখানে একটা সম্ভাবনাও দেখা দিয়েছে যে গঙ্গা চুক্তি সংশোধন নাকি বাতিল করতে চায়। প্রথমে আসি বাংলাদেশ থেকে কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা। কি বলছে তারা? নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের বোনা কাপড়, পাট ও সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের মহাপরিচালক এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। এমনটা নিশ্চিত করেছে Times of India. Times of ইন্ডিয়ার খবরে এমনটা বলা হয়েছে। এতে বলা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে কোনো পণ্য আমদানি হবে না।
বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে কোনো পণ্য ভারত আমদানি করবে না। এর চাইতে ভয়াবহ তথ্য আর হতে পারে? এরপরে বলা হচ্ছে শুধু নাহোবা সেবা সমুদ্র বন্দর দিয়ে নির্দিষ্ট কিছু পণ্য আমদানি করা যাবে, এমনটা তারা বলছে। এর মধ্যে পাটজাত পণ্য, একাধিক ভাঁজের বোনা কাপড়, একক শন সুতা, পাটের একক সুতা, ব্লিচ না করা পাটের বোনা কাপড়, শুধুমাত্র সমুদ্র বন্দর দিয়ে এই পণ্যগুলো বন্দর তারা আমদানি করবে। কিন্তু ভারত বাংলাদেশের যে স্থলবন্দর, সেই স্থলবন্দর দিয়ে ভারত আগামীতে কোনো ধরনের কোনো পণ্য আমদানি করবে না। ভয়াবহ রকমের খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। এই খবর যখন ভারত দিয়েছে তখন গঙ্গা চুক্তি বিষয়ে কি বলছে তারা, চলুন সেটা জেনে নেওয়া যাক। সেখানে ভারতীয় গণমাধ্যম থেকে যেটা নিশ্চিত করা হচ্ছে সেটা বাংলাদেশের যুগান্তরও নিশ্চিত করেছে। পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদী চুক্তি স্থগিত করার পর এবার বাংলাদেশের সঙ্গে গঙ্গার পানি বন্টন সংক্রান্ত ঐতিহাসিক চুক্তিটি পুনর্বিবেচনা বা সংশোধনের বিভিন্ন প্রকল্প বিবেচনা করছে ভারত। ইকোনমিক্স টাইমস এই খবরটা নিশ্চিত করেছে। অর্থাৎ পুনর্বিবেচনা অথবা বাতিল যে কোনো কিছু হতে পারে গঙ্গা চুক্তির ব্যাপারে, সেই ব্যাপারে ভাবছে ভারতীয় কর্তৃপক্ষ। উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত হয়েছিল গঙ্গা পানি চুক্তি, যার মেয়াদ ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে। অর্থাৎ স্বাক্ষরের তিন দশক পরে এই চুক্তির মেয়াদ শেষ হবে। এই চুক্তি নবায়নের জন্য দুই দেশের সম্মতি প্রয়োজন হলেও ভারত এখন চাইছে নতুন ধরনের চুক্তি। হয় নতুন ধরনের চুক্তি হবে, আগের চুক্তি বলবৎ থাকবে না, অথবা চুক্তি বাতিল হবে। এই চুক্তিটি শেখ হাসিনার এই চুক্তিটি শেখ হাসিনার প্রথম মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পর স্বাক্ষরিত হয়েছিল এবং এর এর মাধ্যমে পশ্চিমবঙ্গের ফারাক্কা বাঁধ এলাকায় জানুয়ারি থেকে মে পর্যন্ত শুষ্ক মৌসুমে গঙ্গার পানি প্রবাহ ভাগাভাগির একটা রূপরেখা নির্ধারণ করা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা সরকার প্রথমবার ক্ষমতায় আসে তখন এই চুক্তিটা করা হয়েছিল। সূত্রগুলো বলছে, বর্তমান চুক্তির আলোকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উভয়ের মধ্যে পানির ভারসাম্য রক্ষায় নতুন করে ভাবার প্রয়োজন রয়েছে। ভারত তার সেচ, বন্দর রক্ষণাবেক্ষণ ও বিদ্যুৎ উৎপাদনের প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী চুক্তির সংশোধন চায়। অর্থাৎ আগের যে চুক্তি শেখ হাসিনা সরকারের সঙ্গে ছিল, গঙ্গার পানি সমবন্টনের যে চুক্তি, সেই চুক্তি ভারত আর রাখতে চায় না। উনিশশো পঁচাত্তর সালে গঙ্গার পানি হুগলি নদীতে প্রবাহিত করে কলকাতা বন্দরের নব্যতা বজায় রাখতে ফারাক্কা বাঁধ নির্মাণের পর নদীটির পানি নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছিল তা মেটাতেই উনিশশো ছিয়ানব্বই সালের সেই ঐতিহাসিক চুক্তিটা আমরা দেখেছিলাম, যেটা শেখ হাসিনা সরকার করেছিল। এই চুক্তির আওতায় ভারত উজানের দেশ যে ভারত ও বাংলাদেশ ভাটির দেশ ফারাক্কা এলাকায় গঙ্গার পানি ভাগাভাগিতে সম্মত হয়েছিল। ফারাক্কা বাঁধটি ভগীরথী নদীর ওপর নির্মিত, যা বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় দশ কিলোমিটার মাত্র দূরে অবস্থিত। অর্থাৎ ছিয়ানব্বই সালের যে চুক্তি ছিল গঙ্গার পানি ভাগাভাগি হবে, সমবন্টন হবে, সেই চুক্তির তিরিশ বছর মেয়াদি চুক্তি হয়েছিল। ছাব্বিশ সালে চুক্তি শেষ হচ্ছে। এখন ভারত থেকে জানানো হচ্ছে সেই পুরনো চুক্তি, সমবন্টনের যে চুক্তি, সেই চুক্তি তারা রাখতে চায় না। আইদার চুক্তিটা বাতিল হয়ে যাবে অথবা তাদের স্বার্থ সংরক্ষণ করে যতটুকু পানি দেয়া তাদের সম্ভব সেই ধরনের নতুন চুক্তির দিকে তারা আগ্রহী। কি করতে চলেছে ভারত? বাংলাদেশের উপরে একের পর এক কি গজব নেমে আসছে? এদিকে বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কোনো চেষ্টা দৃশ্যত করছে এরকম কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দেখিনি। যদিও পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে সরকার থেকে যখন পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তখন আবার আমরা দেখি সরকারের বিভিন্ন উপদেষ্টারা ভারত বিদ্বেষী নানা ধরনের কথা বলেন, প্রধান উপদেষ্টা স্বয়ং ভারত বিদ্বেষী নানা ধরনের কথা বলেন এবং ভারতীয় সর্বশেষ যে প্রধান উপদেষ্টার পদত্যাগের যে প্রসঙ্গটা ছিল, পদত্যাগ প্রসঙ্গ নিয়ে যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করেন তখন তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপে ভারতীয় আধিপত্যবাদ বিস্তারের অভিযোগও করেছিলেন যে ভারত বাংলাদেশের উপরে আধিপত্যবাদ বিস্তার করতে চাইছে। এই ধরনের মন্তব্য প্রকাশ্যে করা যে আরেকটা দেশের সঙ্গে সুসম্পর্ক একেবারে নিজের হাতে শেষ করে দেয়া, সেই সচেতনতাটা সরকারের আদৌ আছে কিনা সেটা একটা বড় ব্যাপার। এই যে স্থলবন্দরে আমদানি নিষিদ্ধ করে দিল ভারত, গঙ্গা চুক্তি এখন যদি বাতিল করে দেয় তাহলে কোন পথে এগোবে ভারত বাংলাদেশের সম্পর্ক? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।